আসসালামু আলাইকুম। একটু মনোযোগ দেন, এখানে প্রথমে ওজন দেখাচ্ছে কত, 1050 গ্রাম। ঠিক এখন দেখবেন এটা একটু নাড়া দিলেই হঠাৎ করে এটা 1218 গ্রাম, 1210 গ্রাম দেখাচ্ছে। এখন এটার পেছনে কারণটা কি একটু যদি খেয়াল করেন, এই পাল্লাটা দোকানের যে বডি আছে, থাক যেটাকে বলে মালামাল রাখার, এই থাকটার সাইডে একটু গ্যাপ ছিল। তো গ্যাপটা থাকাকালীন তখন এটা 1050 গ্রাম থাকে। এখন কোনো কারণে কোনো অসাধু বিক্রেতা ভাই, আমি বলছি না যে সবাই করে, 5-7 জন করতে পারে, অসাধুর সংখ্যা কম, কিন্তু সেই কম সংখ্যাটাই কিন্তু দুর্নাম ছড়িয়ে পড়ে। অ্যান্ড সেজন হালকা করে ধরেন আপনার পণ্যটা পাল্লায় রাখার পরে একটু ধাক্কা দিল, তার যদি এটা তার অসাধু কৌশল হয়, এবং কেউ কেউ করে করে দেখি তো আমার পর্যন্ত এসে খবর পৌঁছাইছে, একটু ধাক্কা দিল, দিলেই কিন্তু আপনার দেখেন 1050 গ্রাম থেকে সেটা 1218, 1210 গ্রাম হয়ে যায়। তো এখন আপনি কি করবেন তাহলে? আপনার কি দায়িত্ব? আপনি যখনই যে পণ্য কিনবেন, আপনার দায়িত্ব হচ্ছে যে এই যে মেশিনটা, এই মেশিনটা চতুর্দিকে খোলা আছে কিনা জায়গাটা, কোনো না কোনো জায়গায় যদি এটা একটুখানি লেগে থাকে তাহলে এটার ওজনের পার্থক্য 200-250 গ্রাম পর্যন্ত হয়ে যাবে। এখন আপনি যদি 400 টাকা কেজি আঙ্গুর কিনেন আর এখন 100 গ্রামের পার্থক্য হয়ে যায়, তখন তো আপনার নাই 40 টাকা। এখন আপনার, আমি হিসেবে ভুল করলাম কিনা, যাই হোক, এখন আপনার তো এইভাবে আপনাকে একটু ভেবে দেখতে হবে। আপনারা দেখছেন না যে ডিবি প্রধান যিনি তার বক্তব্যে উঠে আসছিল এবং তাদের তদন্তে বেরিয়ে আসছিল যে ডিজিটাল এরকম বড় পাল্লা পাইকারি দোকানে তারা রিমোট দিয়ে দূর থেকে মেনটেন করে যখন মাল বিক্রি করতে আসে 12 কেজিটা 8 কেজি হয়ে যায়। এরকম ঘটনা কিন্তু আমরা বাংলাদেশে দেখছি। বাংলাদেশ বলে তো এটা সম্ভব। এখন ক্রেতা যত সচেতন থাকবেন, বিক্রেতার দুই নাম্বারই তত কমবে। আবারও এই জায়গাটা একটু খেয়াল করে দেখেন যে প্রথমে 1050 গ্রাম হচ্ছে আপনার ওজন, যে পণ্যটা আপনি নিয়েছেন, কিন্তু বিক্রেতা, অসাধু বিক্রেতা ভাই যদি পণ্যটা এই মেশিনের উপর রাখার সময় হালকা একটু ধাক্কা দিয়ে দেয় এবং ওই থাকের সাথে লাগিয়ে দেয়, তখন এটার ওজন বেড়ে যায় 1210 গ্রাম, 18 গ্রাম হয়ে যায়, 100-150 গ্রাম, 200 গ্রামের তফাৎ হয়ে যাবে। এখন আপনার দায়িত্ব হচ্ছে এরকম সাইডে যদি কোনো এরকম থাকে, আপনি অনুরোধ রাখবেন যে আমাকে একটু দেখে দেন, আর অদূর ভবিষ্যতে আপনি এটা খোলাসা জায়গায় রাখবেন সামনে। এখন আপনি থাকের সাথে লাগিয়ে রাখলে আপনার মনের ভুলেই যদি গিয়ে ওইটাতে লেগে যায়, হয়তো আপনি ইচ্ছা করে দেন নাই, কিন্তু আপনি 1 কেজি অথবা 2 কেজি কোনো একটা ফল আমাকে দিতে যাচ্ছেন, তখন এটা আপনার রাখার পরে এটার ওজনে কিংবা আপনার মনের ভুলে ধাক্কা লেগে যদি কাটার সাথে লেগে যায়, পরবর্তীতে আমার সর্বনাশ হয়ে যাবে। সুতরাং বিক্রেতা ভাইদের প্রতি অনুরোধ রাখছি, বিনয়ের সহিত অনুরোধ রাখছি, সবাই এমন করেন না আমি জানি, এখন কে করে তা তো জানি না, এমন করে এটা ঠিক। এখন আপনারা এই ডিজিটাল পাল্লাটা আপনি এই সাইডে এইভাবে থাকের সাথে না রেখে খোলা জায়গায় রাখবেন, আপনার কাস্টমারের দৃশ্যমান রাখবেন। কাস্টমার আপনার ঘরের লক্ষ্মী, আপনি কৌশলে কাস্টমারকে ঠকিয়ে দিলে একসময় উপর থেকে নির্দেশ আসবে আপনিই নেই, নাই বলতে দেখবেন আপনি ব্যবসায়ী জগতেই নেই। ঠকাবেন কত মানুষ? কাস্টমার যদি আপনার ঘরের লক্ষ্মী হয় তাহলে সে লক্ষ্মীরে বোকা বানায়া অতিরিক্ত টাকা রাখা, ওজনে কম দেওয়া কি আপনার কোনো কাজ? অবশ্যই আপনার কাজ না। মুসলিম ধর্ম অনুসারে, ইসলাম নীতি অনুসারে সবচেয়ে পবিত্রতম পেশা হচ্ছে ব্যবসা। কিন্তু আমার সোনার বাংলাদেশে ব্যবসা এমন পর্যায়ে গেছে যে কোনো ব্যবসায়ীকে যে আপনি ভালো বলবেন এটা বলা মুশকিল। একজন ব্যবসায়ী আমাকে বলছিল, ভাই আমি ভালো থাকতে চাইলেও থাকতে পারছি না, কারণ এমন কিছু পণ্য বাজারে তৈরি হয়েছে, এখন আমি এক নম্বর টাইনে রাখছি, কাস্টমারে কয় পাশের দোকানে তো 10 টাকা কম, আপনি কেন 10 টাকা বেশি, তখন বাধ্য হয়ে আমার এটা আনতে হয়। বাজার অবৈধ প্রতিযোগিতা, সব খারাপ হয়ে গেলে একলা ভালো থাকা কঠিন। তো যাই হোক, আপনারা ওজন দেখে নেবেন। অনুরোধ রাখবো বিক্রেতা ভাইদেরকে যে এইভাবে আপনার ডিজিটাল পাল্লাগুলো কোনো থাকের সাথে রাখবেন না, যেটা 1050 গ্রাম মাল আপনার ইচ্ছাই হতে পারে, অনিচ্ছাই হতে পারে, মালের ওজনে হতে পারে, থাকের সাথে যখন লেগে যাবে 1050 গ্রামের মালটা হয়ে যাবে 1018 গ্রাম, তখন তো আপনার বিপদ, 1200 গ্রাম হয়ে যাবে, তারপর 1300 গ্রাম হতে পারে, নানান হতে পারে। সবাই সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।